Good morning guys, welcome back to my channel. তো আজকে ভিডিওটা শুরু হচ্ছে সকালে ব্রেকফাস্ট চা আর পেটাই পরোটা দিয়ে। তো সকাল সকাল পেটাই পরোটা পেলে আমার মনটা তো বিশাল খুশি হয়ে যায়। তোমাদের কার কার মনটা খুশি হয় এরকম ব্রেকফাস্ট পেলে আমায় জানিও তো। আমি খেয়ে নিই, তারপরে অনেক কথা জমে আছে তোমাদের সাথে। তো সকাল থেকে এখন এলাম তোমাদের সামনে। এতক্ষণ একটু কাজ করছিলাম, যদি এখনও কাজ বাকি আছে। আর শীতকাল তো একরকম, শীতের জন্য মানে ঠান্ডার জন্য মাটিতে পা রাখা যায় না, গরমকালে গরমের জন্য হাঁপিয়ে যেতে হয়। উফ, কিছু আর বলার নেই। যাই হোক, যেটা বলছিলাম অনেক গল্প করবো আজকে। জানো তো আমরা নেমন্তন্ন খেতে যাব। কোথায় বলো তো, তোমরাই বা জানবে কি করে কোথায়। একজনে ইনভাইট করেছে তাই যাব। মনে হয় তার জন্মদিন বা অ্যানিভার্সারি হবে। না গো, সামনে ভোট আসছে, তাই আমাদের যে কাউন্সিলর আছেন উনি যে কটা গোষ্ঠী হয় না, মহিলা গোষ্ঠী, তো গোষ্ঠী মিলিয়ে খাওয়াবেন। তো যেতে তো হবেই, আজকে সানডে, এমন নয় যে খেতে পারি না বলে যাবো, যেতে হবে। ওখানে অনেকে আসে তো, তো গল্প করতে বেশ ভালো লাগে। আর তোমাদেরকেও একবার দেখিয়েছিলাম দু হাজার বাইশে I think, হ্যাঁ দু হাজার বাইশে। তো তখন সেই ফ্রাইড রাইস আলুর দম খাইয়েছিল। তো এইবার তো তিন তিন হাজার সাড়ে তিন হাজার লোক হয়েছে, গিয়ে কতটা পারতে পারবো জানি না, বাট যাবো। যাবো যখন খাবার তো নিশ্চয়ই পাবো, তাই না? আর অ্যাভয়েড করো ব্যাকগ্রাউন্ড নয়েজ, এখন কাজের সময়। আর আমি এদিকে গান শুনছি এখন, জানো না মানে কিছুই ভালো লাগে না। গানটা এমনি ভালো লাগার জন্য চালালাম, কিন্তু ওই এটা ভালো লাগছে না, ওটা ভালো লাগছে না, এই হয়। কী যে হবে, বাড়ি থেকে বেরোলে হয়তো একটু ভালো লাগবে। তাবলে কেউ ভেবো না বাড়ি থেকে বেরিয়ে পালিয়ে যাবো আমি, ওইটা করবো না আমি এখনই। যাই হোক, পুরো দিন দেখতে থাকো। তো এখন আমরা বেরিয়ে গেছি। আমি স্নান করে এসে খুব তাড়াহুড়ো করে রেডি হয়েছি। দেখো চোখেও ঠিক করে কাজল করতে পারিনি, তাই আর বাড়ি থেকে দেখাতে পারিনি। তো এই যে এই ড্রেসটাই পরে নিয়েছি তাড়াহুড়ো করে। তো এই ড্রেসটা নতুন, সবসময় যে ইউজ করবো তা নয়, আবার ইউজ করলেও ভালো। দাঁড়াও, কারণ কি এটা একদম মানে ওয়ান পার্ট তো, বুকের এখানটা বাদ দিয়ে পুরোটাই খোলামেলা। তো দেখি আমাদের বাড়িতে মানে আমাদের ঘরে এত জিনিস হয়ে গেছে, মানে রাখার জায়গা পাচ্ছি না। এবার মনে হচ্ছে সেই খাটের ওপরেই দলা করে করে রাখতে হবে। আসলে শীতের জিনিসগুলো তো রেখে আসতে হবে, আর দোল অবধি তো মানে কি বলে ভরসা পাচ্ছি না, একবার শীত আসে একবার শীত যায়, এর জন্য। আর কিছু পুরোনো শাড়ি আছে মায়ের, ওইগুলো দিয়ে কিছু রাখতে হবে, তো ওগুলো নতুন করে বের করেছে, আর রাখার জায়গা হচ্ছে না। কেমন জানি লাগছে আমায়, না রোদের জন্য দেখতে লাগছে এরকম। এটাই হচ্ছে ব্যাপার। ও এখন একটা বাজে, যদি এত তাড়াতাড়ি খাওয়ার জন্য যাচ্ছি না, বললামই তো আগে আগে যাবো, ওখানে অনেকে থাকে, গল্প গুজব করবো গিয়ে একটু ভালো লাগবে। বাড়িতে তো একঘেয়ে লাগছে। হারিয়ে গেছি কথা বলতে বলতে, এখনো অনেকটা যেতে হবে, পরে কথা বলবো আবার। সুব্রত একটু গান করবে নাকি? সুব্রত জেঠু। তো দেখো এসেই না ঘুরে টুরেই খেতে বসে পড়েছি আমরা। এই যে মা আছে, ওদিকে কাকিমা আছে,
আমরা দোলের দিকে আরো গান শুনবো, তবে তাকে একটু মঞ্চে আহ্বান জানাচ্ছি।
এদিকে আর এক কাকিমা আছে।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন যারা, যে সমস্ত শান্তিপুর পৌরসভার জনপ্রতিনিধিরা, তাদের একটু আমন্ত্রণ জানাচ্ছি।
তো যারা সবাই মিলে বুড়িমার কাছে গেছিলাম সেই দলটাই আছে, শুধু একটা ভাই নেই। তো এবার খেতে হবে,
মঞ্চে প্রথমে আহ্বান জানাবো আহ্বান জানাচ্ছি মঞ্চে আহ্বান জানাবো কাউন্সিলর প্রভাত বিশ্বাস মহাশয়, অনন্যা অনন্যাদি রয়েছেন কাউন্সিলর পলি গোস্বামী মহাশয়।
কে দাঁড়াবে? দেখো আধ ঘন্টা ওয়েট করার পরে সবাই পাতা আর গ্লাস করেছে।
আপনারা সকলে একত্রিত থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এবার না জানি খাবার কখন আসবে।
নমস্কার।
আমার পাতা আবার উল্টে গেছে, মানে খেতে দেওয়ার ইচ্ছা নেই আজকে আমাকে, তাই উল্টে যাচ্ছে।
ধন্যবাদ জানাই শুভজিৎ দে মহাশয়কে। আর এবারে যার উদ্যোগে আজকের এই আয়োজন, আমাদের এই ওয়ার্ডের কাউন্সিলর অভিভাবক তো বটেই, সমগ্র শান্তি।
সিক্তকালে তোমায় বলতে পারিনি, তুমি বন্ধু পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারি। এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। দুনিয়ায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। ও দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। ঝিলমিলিয়ে যায় রে ঝিলমিলিয়ে যায়, কোন চেনা দেশান্তরে, তোর সাথে এই তেপান্তরে, তোর মনের প্রজাপতি নাচি নাচি ঘুরি ঘুরি উড়ে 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 যায় মন হারানোর ঠিকানায়। ফাগুনের মোহনায় মন মাতালো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায় ফাগুনের মোহনায়।
সবার খাওয়া দাওয়া শেষে ছিল মহিলাদের মিউজিক্যাল চেয়ার খেলা। তো এই যে শুরু হয়ে গেছে, অনেকক্ষণ ধরে হয়েছে খেলাটা, আর আমি অনেকটা শ্যুটও করেছিলাম, কিন্তু ভিডিওটা এডিট করতে গিয়ে দেখছি অনেক সময় হয়ে গেছে। আর এখানের আসল ভয়েসটা দিলে হয়তো কপিরাইট আসবে, তার জন্য আমি আসল ভয়েসটা দিচ্ছি না, আমি ভয়েসটা চেঞ্জ করে তাড়াতাড়ি করে দিচ্ছি আর সব ক্লিপগুলো অ্যাড করছি না, তোমরা দেখতে থাকো।
আহ তো এইটা দেখো, আর এক মাস বাদে যেহেতু দোল, তাই যেখানে যেখানে গোপাল পুজো হয় সেখানে যেখানে নিশান তোলা হয়। অন্নপূর্ণা পুজোর পূর্ণিমার পরেই দোল পূর্ণিমা, তো এইখানে একটা আছে, আমাদের ওদিকেও আছে। গুড ইভিনিং, এখন বাজে সন্ধ্যে ছটা দশ, আর আমি চারটের মধ্যে বাড়ি চলে এসেছি। এসে রেস্ট নিচ্ছিলাম একটু, আর কথা বলা হয়নি তোমাদের সাথে। এখন আমি রেস্টই নিচ্ছিলাম। হ্যাঁ, মা আমাকে বললো একটু চা এনে দিতে, আমি বললাম আমি পারছি না। তবুও এমন কিছু একটা শুনলাম কানে, তাই একদম ব্যাঙের মতন লাফিয়ে উঠে গেছি আমি। কি বলো তো সেটা, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই যে দেখো, এইটার আওয়াজ শুনেই আমি একদম লাফিয়ে উঠে গেছি।
এই যে টক জল আর ফুচকা, মনটা খুব ফুচকা ফুচকা করছিল, তো আজকে এই যে ফুচকা চলে আসবে আমি বুঝতে পারিনি। যখনই শুনেছি আমার কাছে যা জমানো টাকা এই প্রতিদিন সন্ধ্যের এই কুড়ি টাকার ফুচকা খেতে খেতে মনে হয় শেষ হয়ে যাবে। তো কিছু কিছু চেঞ্জ দেখতে পাচ্ছ আমার আগের ক্লিপে দেখো, আর এটাতে অত সহজে হয়তো খুঁজেও পাবে না, আবার পেতেও পারো। মানুষের মন একটু বেরিয়েছিলাম আমি একটু দরকারে, ঠিক আছে, সেখান থেকে প্ল্যান হলো যে আমার ভ্রু প্লাক করে নিই, নাহলে মুখটা বাজে লাগছে দেখতে। বেরিয়ে প্ল্যান হয়েছে ভ্রু প্লাক করবো, তো গেলাম আবার সেই অত দূরে। আর ওখান থেকেই আমি সব সাজের জিনিস কিনি, মায়ের সাথে যখন যাই ওখান থেকেই কিনি, আর কাকার সাথে গেলে তো বড়বাজার থেকে কিনি। ওখানে গিয়ে আমি কিছু আনবো না, এটা আবার হয়। এ দেখো টিপ রং বেরঙের, আমার কিনতেই খুব ভালো লাগে। কোথাও যাওয়ার সময় যে ম্যাচিং করে পরবো সেটা আর ভালো লাগে না, কারণ কি আমার মুখে কালো টিপটাই বেশি ভালো লাগে। আগের দিন তো দেখিয়েছি তোমাদের টিপ, তো এই যে টিপ পরবো কিনা আদৌ জানি না। আমার সর্দি ভাই দিয়ে গেছে একটা রং বেরঙের টিপের পাতা, পাতা নয় অনেকগুলো খুচরো, যেমন এই যে এরকমই টিপ, তো এর চেয়ে ছোটো সাইজ এটা, এর চেয়ে একটু বড়ও আছে। আবার আমি এইটা এনেছি, আবার একটা টিপের পাতাও আছে রঙিন। এটাই হচ্ছে ব্যাপার, চলো দেখতে থাকো। তো তারপরে আর আসা হয়নি, কারণ সারাদিন তো ভিডিও শ্যুট করেছি, হয়তো অনেকটাই বড় হয়ে গেছে। আর রাতে আজকেও ছিল বিরিয়ানি। আসলে আজকে তো সবারই ছিল নেমন্তন্ন ওখানে, মানে সবাই গেছিলো, তো তেমন কিছু না রান্না হয়নি। তো রাত্রিরে আর কিছু করলো না, কারণ আমার কাছেই মানে ভাতের পরিমাণটা না বুঝতে পারে না যে কতটুকু বসালে সবার হবে, হয় কম হবে নয়তো বেশি হবে। এমনকি ফ্রিজে গিয়েও এখনও দেখলাম মানে এক গামলা ভাত আছে এমন। তো মা রুটি আনিয়ে খেয়ে নিল, আমি আর দাদাভাই বিরিয়ানি খেলাম, আর কাকা তো রুটিই খায়, কাকি মনে হয় রুটি আনিয়েই খেলো। তো এইভাবেই হয়ে গেল খাওয়া আজকে। আর আর কি, ভিডিওটা এবার তাহলে বন্ধ করি, দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।